আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আজকে ছোট্ট ছোট্ট একটি পার্টি হয়ে গেল। তো আমাদের পশ্চিম আউটশাহী মামারদুল যুব সংগঠনের থেকে আমরা একটা খিচুড়ির আয়োজন করেছি। আমাদের বাবুর্চি জাহাঙ্গীর সাহেব, আমার প্রিয় ভাইগনা, তো সব সময় আমাদের ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে এসে সুন্দর সুন্দর খানা বানায় দেয় আমাদের জন্য। তো এই যে দেখেন, এই যে দেখেন এখন মাংস ময় মশলা দিয়া সুন্দর করে কষাইতাছে। তো আপনারা সবাই ইনশাআল্লাহ চলে আসবেন, যারা দূর প্রবাসে আছেন সবার জন্য দাওয়াত রইল। কিন্তু আপনারা তো খাইতে পারবেন না, আপনারা শুধু ভিডিওটা দেখবেন, বুঝছেন? আপনারা ভিডিওটা দেখবেন। ওই যে ভাইগনা জাহাঙ্গীর, হ্যাঁ, মামাদুল এলাকাবাসী তোমরা সবাই আসবা।
মামাদুল এলাকাবাসী দাওয়াত দেন। দাওয়াত দিন, আমার দিকে দাওয়াত দিন।
হ্যাঁ, এই যে দিতাছি। তো এইখানে লাইটের ব্যবস্থা নাই, এজন্য মোবাইলের লাইট ধরে আমাদের ভাতিজা ইয়েন কিছু কথা বলবে, বলো।
সবার জন্য মানে এলাকার সবাই দাওয়াত। আমাদের উপদেষ্টা পরিষদের থেকে খিচুড়ি বিরিয়ানি খিচুড়ি হইতাছে জায়গায় খিচুড়ি, সবার দাওয়াত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই চলে আসবা। খিচুড়ি, হ্যাঁ হুটহাট।
হুটহাট আয়োজন এটা, হুটহাট।
আর আমাদের গ্রুপের থেকে আমরা যখন যেসব যেটা মন চায় তখন ওই জিনিসটাই আমরা খাওয়ার চেষ্টা করি এবং সবাই মিলেমিশে আমাদের গ্রুপে যারা আছে, এই যে ছোট যারা আছে, যে আমাদের হাফেজ, এই যে সিপাত আছে, এই এ বেটা আকাশ এদিকে আসো।
এ মিয়া কি দন্ত ভাই, দন্ত ভাই
হ্যাঁ এই যে, হ্যাঁ দন্ত ভাই, আমাদের সব ভাই এখানে আছে। তো আমাদের সংগঠনের থেকে কিছু না কিছু আয়োজন থাকে, মাসে থাকে ইনশাআল্লাহ।
মাসা হয়
তো আমরা এটা যাতে অব্যাহত ধরে রাখতে পারি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
15 দিন একদিন,
15 দিনে একদিন।
লাস্ট কবে পাকায় গেছেন ভাই?
হ্যাঁ,
15 দিন আগে।
15 দিন আগে পাকায় গেছে।
আগামীকাল আমাদের আরেকটি অনুষ্ঠান আছে, সেটাও আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব।
মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি সাহেব
আমাদের মসজিদের সভাপতি হীরা শেখ সাহেবের একটি
আকিকা মেয়ের
ছেলের
হ্যাঁ
আকিকা, সেখানে আমাদের সংগঠনের দাওয়াত, আমরা ওইখানে যাব ইনশাআল্লাহ।
দেখে
তো সবাই দোয়া করবেন। আমাদের সভাপতি যে সুন্দর একটি অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে, আগামীকাল শুক্রবার সেখানে আমাদের দাওয়াত, আমরা সবাই চলে যাব।
দাওয়াত
আমাদের সভাপতির জন্য দোয়া করবেন। পশ্চিম আউটশাহী মামাদুল মসজিদের যিনি প্রধান সভাপতি, তার জন্য সবাই দোয়া করবেন।
প্রধান না এমনি সভাপতি।
আমাদের সভাপতির জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগে সবাই একটু সবার মাঝে ছড়িয়ে দিবেন।
আর কি দিছেন মটর
সুন্দর একটি আয়োজন চলতেছে। আমার এই মানিক, বাইকনা মানিক, কিছু বলে দাও।
আসি আসি আসি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
খাবারটা সুন্দর হইব, সেই টেস্ট হইব, সেই টেস্ট।
সেটাই শুভ না, ধন্যবাদ।
কিছু কয়ে দাও।
কিছু বলে দাও
কি বলবো কও?
লাইভে দেন, লাইভে দেন।
আমাদের গ্রুপের উদ্দেশ্যে কিছু বলো
গ্রুপের সবাই লাগে দোয়া রইলো, গ্রুপটা আরো আগে যাক।
ওই যে আমাদের আরেক এই যে আমাদের আরেক নেতা আইতাছে,
ইনশাল্লাহ। আমাদের আরেক নেতা গোপাল চলে আসছে আমাদের সুজন ভাই।
গোপাল ভাঁড়
দেখো তো সুজন কেমন হইলো, দেখছো কি সুন্দর একটা কালার চলে এসেছে।
সেরকম ভাই আয়
প্রিয় দর্শক, খাইলেই মজা, খাইলেই মজা। দেখছেন নি ভাগনা, লবণটা যাতে ঠিকঠাক হয় বাবা, বুঝছো?
হুটার আয়োজন আয় পড়ে
এর আগে আব্বাস পয়াতের আব্বাস অবশ্যই দাওয়াত, তুমি এনে থাকবা, খিচুড়িতে অংশগ্রহণ করবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই কাকা দাওয়াত দিয়া দেন, হুটার দাওয়াত আয় পড়েন কিন্তু, আয় পড়েন।
তো আমাদের মামাদুলের যারা এই যে পিচ্ছি বাহিনী, কি কয় বিচ্ছু বাহিনী, তোমরাও চলে আসবা। সবাই আনন্দ করে আজকে আমরা খিচুড়িটা খাইবো ইনশাআল্লাহ।
ওই তো সুজন ভাই আগে বাইরে।
তো আপনারা সবাই দেখেন কত সুন্দর একটি খিচুড়ির আয়োজন করেছে আমাদের সংগঠনের থেকে। তো এইভাবে যদি আমরা মিলেমিশে যে ধরনের যে কোনো কাজ আমরা সংগঠনের থেকে ইনশাআল্লাহ করতে পারবো। তো সবাই দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য। আগামীকাল আমরা ব্যানার বানায় আনছি, এটাও আমরা ইনশাআল্লাহ আগামীকাল সকালে লাগাইবো ইনশাআল্লাহ, আপনাদের মাঝে তুলে ধরবো ব্যানারটা। তো আজকে যেই ব্যানার, হ্যাঁ
ব্যানারের উন্মোচন কালকে হবে, ব্যানারের উন্মোচন কালকে হবে, উদ্বোধন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যানারের উদ্বোধন আগামীকাল শুক্রবার হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আর সবার জন্য খিচুড়ির দাওয়াত রইল। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা অবশ্যই উপভোগ করবেন। খুবই সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে। তো রাত করে ভিডিওটা করলাম, জানি না কোন পর্যন্ত গিয়া ঠেকে। আপনারা সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ ভাই, মায়া বলছ, গুড, সো গুড।
ও ভাই তুমি আয় পড়ছো? তোমার মেয়ে খুঁজতাছি মিয়া।
হাফেজ কিছু বলো।
কি আর কমু, সবাই মিলে পার্টি দিতেছে, একটা আনন্দ।
হ্যাঁ ভাই কিছু বলো কাকা।
তো সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, এরকম যে ভালো কাজ আরো করতে পারে।
ইনশাল্লাহ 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 সুন্দর সুন্দর কাজ করব, আর সুন্দর সুন্দর আমরা মাসে মাসে এক একটা অনুষ্ঠান করে আমরা সবাই মিলেমিশে একসাথে।
বার হইব। আর এই যে ভাইরাল বাবুজি,
আমাদের এই যে বাবুর্চি, ভাইরাল বাবুর্চি জাহাঙ্গীর সাহেব খুব সুন্দর খানা তৈরি করেন। আপনাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের এই ভাগনা, আমার এই ভাগনাকে আপনারা নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ দিয়ে দেন, এই নাম ঠিকানা,
ও কি মজা হইব রে বাবা রে, ওয়াহ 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 ওয়াহ, টেস্ট টেস্ট টেস্ট।
হ্যাঁ নাম ঠিকানা দিতে যান।
নাম ঠিকানা দিয়ে দেন।
আমাদের আশেপাশে এই বাবুর্চি জাহাঙ্গীর সবাই চিনি, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকে ভিডিওটা অনেক বড় করে হালাইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।